ছবিতে যে বিশালদেহী প্রাণীটিকে ক্রেনে ঝুলতে দেখছেন সে কোনো সাধারণ হাতি নয়, তার নাম ছিল Mary. Sparks world famous show সার্কাসের একসময়ের সবচেয়ে বড় তারকা। কিন্তু মানুষের নিষ্ঠুরতা আর অজ্ঞতার শিকার হয়ে তাকে এভাবেই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছিল। কি ঘটেছিল সেদিন মেরির সাথে, চলুন সংক্ষেপে জেনে নেওয়া যাক। সময়টা উনিশশো ষোলো সাল। বিগ মেরি নামে পরিচিত পাঁচ টনের এই এশীয় হাতিটি ছিল সার্কাসের প্রধান আকর্ষণ। কিন্তু বিপত্তি ঘটে তখন যখন সার্কাসে রেড এলড্রিজ নামে একজন অনভিজ্ঞ কর্মী যোগ দেয়। মেরিকে নিয়ন্ত্রণের কোনো পূর্ব অভিজ্ঞতা তার ছিল না। উনিশশো ষোলো সালের বারোই সেপ্টেম্বর টেনেসি অঙ্গরাজ্যের কিংসপোর্ট শহরে সার্কাসের প্যারেড চলাকালীন সময়ে মেরি একটি তরমুজের খোসা দেখতে পেয়ে খেতে যায়। নতুন কর্মী এলড্রিজ তাকে বর্ষা দিয়ে সজোরে আঘাত করে বাধা দেয়। এই অপ্রত্যাশিত এবং যন্ত্রণাদায়ক আক্রমণে ক্ষিপ্ত হয়ে মেরি এলড্রিজকে সুর দিয়ে পেঁচিয়ে মাটিতে আছড়ে ফেলে দেয় এবং পা দিয়ে পিষে হত্যা করে। এই ঘটনার পর স্থানীয় জনগণের মধ্যে তীব্র আতঙ্ক ও ক্রোধ ছড়িয়ে পড়ে। চারদিকে খুনি হাতিকে মেরে ফেলার স্লোগান ওঠে। বেশ কয়েকটি শহর হুমকি দেয় যে মেরিকে হত্যা না করা হলে তারা তাদের শহরে সার্কাস প্রদান করতে দেবে না। জনগণের চাপ এবং ব্যবসায়িক ক্ষতির মুখে সার্কাসের মালিক চার্লি এক কঠিন ও হৃদয় বিদারক সিদ্ধান্ত নিতে বাধ্য হন। তিনি মেরিকে জনসম্মুখে মৃত্যুদণ্ড দেওয়ার ঘোষণা দেন। উনিশশো ষোলো সালের তেরোই সেপ্টেম্বর আমেরিকার টেনেসি অঙ্গরাজ্যের আরউইন শহরে সকালের সূর্য উকি দিয়েছে। অন্যান্য দিনের মতো কর্মব্যস্ততায় নিজেকে ভুলিয়ে না রেখে দলে দলে মানুষ এসে জড়ো হচ্ছে স্থানীয় রেল স্টেশনের কাছে। একজন দুজন করে প্রায় আড়াই হাজার মানুষে ভরে উঠল রেল স্টেশনটি। শহরের বাসিন্দাদের মধ্যে এমন কেউ নেই যিনি সেদিন আসেননি। বয়োবৃদ্ধ থেকে শুরু করে শিশুরাও এসেছিল সেখানে। সবার চাপা কথার স্বরে গমগম করছে পুরো এলাকা। প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে একটি ফাঁসি কার্যকর করার আয়োজন চলছে মহা সমারোহে। আর এটি অন্যান্য ফাঁসির ন্যায় কোনো সাধারণ ফাঁসির ঘটনা ছিল না। তার জন্যই টেনেসি শহরের দূর দূরান্ত থেকে মানুষ নিজের কর্মব্যস্ততা ভুলে চলে এসেছিল সেই ইতিহাসের সাক্ষী হতে। মানবতা সেদিন মেরি নামক একটি হাতির মৃত্যুদণ্ড কার্যকর করেছিল ফাঁসির মঞ্চ সাজিয়ে। বিশেষভাবে ভার বহনে সক্ষম এমন একটি ইন্ডাস্ট্রিয়াল ক্রেনকে ট্রেনের সাথে যুক্ত করে নিয়ে আসা হলো মঞ্চের কাছে। হাতিটির মালিক চার্লস জনসম্মুখে মেরির অপরাধের বর্ণনা করলেন, আর সেটি শুনেই ভিড় করা হাজারো উৎসুক জনতা হয়ে উঠলেন জিজ্ঞাসা পরায়ণ। চাপা গুঞ্জন এবার গর্জনের দিকে মোড় নিতে থাকলো। উপরন্ত না দেখে দ্রুত হাতিটির গলায় ক্রেনের শেকল শক্ত করে বেঁধে দেওয়া হলো। অপারেটরকে নির্দেশ দেওয়া মাত্রই চোখের পলকেই শক্তিশালী ক্রেনটি প্রায় পাঁচ টন ওজনের মেরিকে মাটি থেকে প্রায় বিশ ফুট সমান উচ্চতায় উঠিয়ে ফেলল। আর তখনই ঘটল বিপত্তিটা। ক্রেনের শেকল ছিঁড়ে বিশ ফুট উচ্চতা থেকে ভারী শরীর নিয়ে মেরি আছড়ে পড়ে মাটিতে। মেরুদণ্ডের হাড় ভেঙে যায়, শরীরের কয়েক জায়গা থেতলে যায় এবং গলায় শেকলের জন্য চামড়া ছিঁড়ে গিয়ে রক্ত ঝরতে থাকে। উঠে দাঁড়াতে পারছিল না মেরি। চার্লি ভাবে মানুষের হয়তো খানিকটা মায়া হবে, এবারের মতো ছেড়ে দেবে পঙ্গু প্রায় এই হাতিটিকে। মুমূর্ষু ম্যারিকে বাঁচাতে হাত জোর করে উপস্থিত জনতার কাছে মিনতি করতে থাকলেন চার্লি। কিন্তু সেদিন মানবতার ঘাড়ে হিংস্রতা আর বর্বরতা ভর করেছিল। মুহূর্তেই জনসমাবেশ ফেটে পড়ল ম্যারির ফাঁসি কার্যকরের জন্য। অর্ধমৃত ম্যারিকে আবার শেকল পরানো হলো। এবার আরো শক্ত করে বাঁধা হলো শেকল, যেন ছিঁড়ে না যায়। আবারও ইন্ডাস্ট্রিয়াল ক্রেনের সাহায্যে মুহূর্তেই আগের বারের চাইতেও বেশি উচ্চতায় উঠে গেল ম্যারির শরীর। এবার যেন যন্ত্রেরও মায়া হলো না আর, না শেকল ছিল না অন্য কোনো বিপত্তি ঘটল। গলায় ফাঁস লেগে ছটফট করতে শুরু করলো ম্যারি। উপস্থিত দর্শক যেন তখন আচ্ছন্ন ছিল আদিম বন্যতায়। একটা বোবা প্রাণীর ছটফটানি তাদের মনে কোনো মায়া সৃষ্টি করতে পারেনি, বরং এই ছটফটানিকেই উপভোগ করেছিলেন তারা। অবশেষে গলায় ফাঁস লেগে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ম্যারি। উপস্থিত জনতাও স্বস্তির নিঃশ্বাস ফেলবার মাধ্যমে কলঙ্কিত করে মানব সভ্যতার ইতিহাস। আচ্ছা, কেন এই ঘটনা আজও প্রাসঙ্গিক? মেরির এই করুণ পরিণতি শুধুমাত্র একটি প্রাণীর মৃত্যুর গল্প নয়, এটি মানুষের অজ্ঞতা, গণ উন্মাদনা এবং প্রাণীদের প্রতি চরম নিষ্ঠুরতার এক জ্বলন্ত উদাহরণ। এই ঘটনাটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে বিনোদনের নামে বা ক্ষণিকের ক্রোধের বশবর্তী হয়ে মানুষ কতটা অমানবিক হতে পারে। এই ঘটনাটি প্রাণী অধিকার আন্দোলনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এটি আমাদের শেখায় যে প্রতিটি প্রাণীরই মূল্য আছে এবং তাদের প্রতি সহানুভূতি ও সম্মানের সাথে আচরণ করা উচিত। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাবলিশ হওয়া মাত্রই সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।